হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে নদীর পাড়ে। দেখুন নদীটা কি সুন্দর, মানে এসে আমরা বৃষ্টির কবলে পড়েছি, তারপরেও বৃষ্টিতে ভিজতে ভিজতে নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকাগুলো দেখছি, অনেক ভালো লাগলো। আর এখানে আরাফা তো অনেক খুশি, ও এখানে এসে গান গাইছে, মানে ওর অনেক ভালো লাগছে আর আমাদেরও ভালো লাগছে। আসলে যতই মন খারাপ থাক, তারপরেও নদীর পাড়ে এলে পানির দিকে তাকাইলে মনটা কেন যেন ভালো হয়ে যায়। কিন্তু তারপরেও একটা কথা, আমি পানি দেখলে খুব ভয় পাই, কিন্তু তারপরেও দেখলে ভালো লাগে। নৌকাতে উঠতে ইচ্ছে করে, কিন্তু আসলে আমি ভয় পাই, এজন্য উঠতে পারিনি। ওই যে একটা নৌকা আসছে, অনেক মানুষ, মানে এত স্রোত আর বাতাস ছিল, মানে নদীর মানে রূপ আরো অনেক সুন্দর হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে বৃষ্টিতে আর বাতাসে। খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে এই চিকন রাস্তা দিয়ে রিক্সা যাওয়া আসা করে, তাদের ভয় ভীত আসলে কিছুই নেই, নিজের দেখতেই আসলে ভয় লাগছে। এখানে আরাফা, আরাফার ফুফাতো বোন, ওর ফুপু, ওর বাবা দাঁড়িয়ে আছে। আর এখানে দেখুন এই এখানকারই দুষ্টু কিছু ছেলে পেলে, দেখুন এখানে নৌকা নিয়ে ইয়ার্কি করতে করতে দুই তিনজন পড়ে গেছে। আর কি ইয়ার্কি করছে পানির ভিতরে। আসলে এরকম বর্ষাকালীন দিন এরকম আসলে বাচ্চা কাচ্চাদের ছাড়া উচিত না, এভাবে আসলে ইয়ার্কি করতে করতে আসলে দুর্ঘটনা সৃষ্টি হয়। আর দেখুন নৌকাটা ডুবিয়েও দিল, দেখতে দেখতে নৌকাটা পাড়াপাড়ি করতে করতে ডুবিয়ে দিল। আসলে এটা একদমই ঠিক না, পানির ভেতরে আসলে ইয়ার্কি করা একদমই উচিত না। দেখুন পুরাপুরি নৌকাটা ডুবিয়ে দিয়েছে, আবার নিজেরাই ওঠানোর চেষ্টা করছে। আসলে এসব আসলে কিছু বলার নেই, তারপরে হয়তো ওদের অভ্যাস আছে, ওরা সাঁতার পারে। আর এই জায়গা থেকে লোকজন সব পারাপার হয়। ওই যে দেখছেন ওই পাশে সব গাছগাছালি দেখা যাচ্ছে, ওইখানে আসলে হয়তো ওরা যায় এই নৌকা দিয়ে। আসলে ওদের অভ্যাস হয়ে গেছে, আমরা পারবো না অবশ্য, ওরা পারে। এখানে ওরা দুই ভাই বোন দাঁড়িয়ে আছে।
আসলে আমি বলছিলাম যে তোমরা একটু দাঁড়াও নদীর পাড়ে দুইজন। এখানে সবাই মিলে নিচে নামছে। আমারও ইচ্ছা করছিল পানির কাছে নামতে, কিন্তু আমি তো পারি না, আপনাকে আগে আপনাদের আগেই বললাম। এখানে নৌকাতে ওরা জিজ্ঞাসা করছে ওই পারে যেতে কত লাগবে না লাগবে, আমাকে বলল, কিন্তু আমি না স্বীকার গেলাম যে আমি নৌকাতে উঠে ওদিকে যাব না। এখানে সব পারাপার হচ্ছে।